জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা, কেউ একজন খুব ভালো একটা কথা বলেছিল যে এই দুনিয়ায় সবচেয়ে বেশি গতি হয় মানুষের প্রার্থনার, যেটা মানুষের মুখে আসার আগেই ভগবানের কাছে পৌঁছে যায়। অনেক কাল আগের কথা, একজন রাজা নিজের সমস্ত কাজ শুরু করার আগে, নিজের দিন শুরু করার আগে রোজ মন্দিরে যেত। মন্দিরে যাওয়ার অভ্যাসটা তার খুব পুরানো অভ্যাস ছিল। রোজ সে মন্দিরে যেত, পুজো প্রার্থনা করত। তারপরে মন্দির থেকে ফিরে আসার সময় শান্তি পাওয়ার জন্য সে কিছুক্ষণ মন্দিরের সিঁড়িতে বসে থাকত। প্রায় রোজ দিনই তার দুই পাশে দুইজন ভিখারি বসে থাকত। তার ডান দিকে যে ভিখারি বসে থাকত সে বলতো, হে ভগবান, তুমি রাজাকে অনেক কিছু দিয়েছ, কিন্তু আমাকে কিছুই দাওনি, কিছু আমাকেও দিয়ে দাও। যে ভিখারিটা বাঁ দিকে বসত সে বলতো, হে রাজা, আপনাকে তো ভগবান অনেক কিছু দিয়েছেন, কিছু আমাকেও দিয়ে দেন। যে বাঁ দিকে বসত সে রাজার কাছে চাইতো, আর যে ডান দিকে বসত সে ভগবানের কাছে চাইতো। এই ঘটনাটা রোজ রোজ ঘটতে থাকলো। অনেক দিন রাজা এটা এড়িয়ে যাওয়ার পর একদিন তার মনে হলো এই ব্যাপারে কিছু তো করা উচিত। রাজমহলে পৌঁছে সে মন্ত্রীকে ডাকলো এবং তাকে জিজ্ঞাসা করলো যে এই ব্যাপারে কি বলা উচিত। মন্ত্রী তাকে বলল, হুজুর, ডান দিকে যে বসে সে তো ভগবানের থেকে চায়, তাই সে যা চায় সেটা তো সে পেয়েই যাবে, তাকে নিয়ে চিন্তার কোনো কারণ নেই। কিন্তু বাঁ দিকে যে বসে থাকে সে আপনার কাছে কিছু চায়, তাই আপনার তাকে সাহায্য করা উচিত। রাজা বলল, ঠিক আছে, তাহলে একটা কাজ করো, একটা বড় বাসনে ক্ষীর তৈরি করো, ভীষণ সুস্বাদু ক্ষীর, আর সেই ক্ষীরের বাসনটা নিয়ে গিয়ে সেই ভিখারিকে দিয়ে দাও যে বাঁদিকে বসে আছে। আর একটা কাজ করো, ওই ক্ষীরের বাসনে একটা সোনার কয়েন দিয়ে দাও, এতে তার জীবনটাও ভালো হয়ে যাবে। সবটা শুনে মন্ত্রী বলল, ঠিক আছে, কাজ হয়ে যাবে। সে তাড়াতাড়ি গেল এবং পূর্ণিমার সন্ধ্যাতেই সে ক্ষীরের বাসনটি নিয়ে মন্দিরে পৌঁছে গেল। বাঁদিকে যে ভিখারিটি বসেছিল, মন্ত্রী তাকে বাসনটি দিয়ে বলল, এটা রাজামশাই আপনার জন্য পাঠিয়েছেন, আজ পূর্ণিমার দিনে আপনার সাহায্য করার জন্য। ভিখারিটি খুশি হয়ে গেল। সে ডান দিকের ভিখারিটিকে খেপিয়ে বলতে লাগলো যে দেখো, তুমি তো ভগবানের কাছ থেকে সাহায্য চাইতে, আর আমি রাজার কাছ থেকে চাইলাম, আর রাজা আমার সাহায্য করে দিল। এত বড় বাসনে ক্ষীর সে পুরোটা খেতে পারতো না। পেট ভরে ক্ষীর খাওয়ার পরে কিছুটা ক্ষীর বেঁচে গেল।
সে মনে মনে ভাবল, এই বাসনটা সে কোথায় নিয়ে যাবে। তাই এ ভেবে সে ডান দিকের ভিখারিটিকে সাহায্য করতে চাইল। সে বলল, শোনো, ভগবান তো তোমার কাছে সাহায্য করতে এলো না, তাই আমার তরফ থেকে তুমি এই ক্ষীরটা খাও আর মজা করো। এই বলে সে বাসনটা এবং ক্ষীরটা দিয়ে চলে গেল। ডান দিকের ভিখারিটির কাছে বেঁচে থাকা ক্ষীরটা চলে আসলো। সে জানতো না যে নিচে সোনার কয়েন আছে। পরের দিন সকালে রাজা মন্দিরে এসে দেখল যে ডান দিকের ভিখারিটি নেই, কিন্তু বাঁ দিকের ভিখারিটি যার জন্য সে ক্ষীর পাঠিয়েছিল সে ওখানেই বসে আছে। রাজা তার কাছে গিয়ে জিজ্ঞেস করল, তুমি কি ক্ষীর পাওনি? ভিখারিটি বলল, হ্যাঁ হুজুর, পেয়েছি, ভীষণ সুস্বাদু ছিল, আমার খেয়ে খুব ভালো লেগেছে। কিছুটা বেঁচে গিয়েছিল, তাই আমি সামনের ভিখারিটিকে দিয়ে সেটা দিয়ে দিয়েছিলাম। সে সবসময় বলতো যে ভগবান তার সাহায্য করবে, তাই আমি বাসনসহ সেই বেঁচে থাকা ক্ষীরটি তাকে দিয়ে দিয়েছিলাম। এই কথা শুনে রাজা বলল, সত্যিই তাকে ভগবান সাহায্য করেছেন। তুমি জানো সেই ক্ষীরের নিচে সোনার কয়েন রাখা ছিল। তুমি যদি পুরো ক্ষীর খেতে তাহলে ওই সোনার কয়েন তুমি পেতে, কিন্তু তুমি অর্ধেক ক্ষীর খেয়ে বাকিটা ওই ভিখারিকে দিয়ে দিয়েছ। ভগবান প্রকৃতপক্ষেই তার সাহায্য করে দিয়েছেন। সে নিশ্চয়ই আর ভিখারি নেই, সে ধনী হয়ে গিয়েছে। এই ছোট্ট কাহিনীটি আমাদের এটাই শেখায় যে যখন আপনি মন থেকে প্রার্থনা করেন, পরিষ্কার মন নিয়ে কিছু চান, তখন নিশ্চিতভাবে আপনি সেটা পাবেন। এতে একটু কিছু সময় লাগতে পারে, কিন্তু ভগবান ঠিক আমাদের মনের কথা শোনেন। সেই মানুষটার থেকে দূরে চলে যাও যার তুমি থাকা সত্ত্বেও অন্য কারোর প্রয়োজন হয়। যে সম্পর্কটা আমাদের কাঁদিয়ে দেয় তার থেকে গভীর আর কোনো সম্পর্ক হয় না, আর যেই সম্পর্ক আমাদের কাঁদিয়ে ছেড়ে দেয় তার থেকে দুর্বল কোনো সম্পর্ক হয় না। যখন কেউ তোমার থেকে দুই পা পিছনে চলে যায়, তখন তার থেকে চার পা পিছনে গিয়ে তাকে ভালো থাকার জন্য আশীর্বাদ করাই ভালো। যখন আমাদের আপনজনেরাই আমাদের খুশি দেখতে পারে না, তাহলে অন্যদের প্রতি কী অভিযোগ করব? যতক্ষণ না আপনজনদের থেকে আঘাত পাওয়া যায় ততক্ষণ পর্যন্ত মানুষ হুঁশেই আসে না। আমি প্রায়ই দেখেছি যে সৎ ভালো মানুষকে মানুষ বোকা বলে মনে করে নেয়। একটা সময় পর সকলেই বদলে যায়। সারা জীবনের জন্য কাউকে আপন ভেবে নেওয়াটা তোমার ভুল ধারণা।
দরিদ্রতা ভেঙে দেয় সেই সব সম্পর্কগুলো যেগুলো সবচেয়ে বেশি স্পেশাল হয়। যখন টাকা পয়সা কাছে থাকে তখন পরও আপন হয়ে যায়। অনেক চেষ্টা করেছি আমি তাকে বোঝানোর, তারপর একদিন আমি নিজেকেই নিজে বুঝিয়ে নিয়েছি, আমার কষ্টগুলো তো অন্যদের কাজে আসে। আমি যদি কখনো কাঁদি তাহলে অনেক লোক হাসে। সকলকে সান্ত্বনা দেওয়া ব্যক্তিটি সবসময় নিজের দুঃখের ক্ষেত্রে একা হয়ে যায়। যখন নতুন লোকজন জীবনে চলে আসে তখন পুরনো লোকজনকে বোঝা বলে মনে হয়। জোর করে সম্পর্ক রাখার থেকে ভালো যে ভালো মনে তুমি তার থেকে দূরে চলে যাও। তলোয়ারের দ্বারা করা আঘাত মিটে যায়, কিন্তু কথার দ্বারা করা আঘাত সবসময় রয়ে যায়। যদি উদ্দেশ্যের মধ্যে ক্ষমতা থাকে তাহলে মানুষের পরিশ্রম কখনো বিফলে যায় না। অন্য মানুষটার জন্য একটু খেয়াল রাখা একটা সম্পর্ক সজীব রাখতে পারে। সেই সব কথাগুলো অনেক কষ্ট দেয় যেগুলো ভাগ করে নেওয়ার জন্য কোনো মানুষ থাকে না। বলতে গেলে তো চোখের জল নিজেরই হয়, কিন্তু সেটা আমাদের চোখে অন্য কোনো মানুষ নিয়ে আসে।